বড় পদক্ষেপ হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এবং জি অ্যারোস্পেসের। শুক্রবার দুই সংস্থা একশো তেরোটি F four zero four G E I N two zero jet engine কেনার জন্য চুক্তি করেছে। এর ফলে ভারতের দেশীয় প্রযুক্তিতে তৈরি Tejas যুদ্ধ বিমান উৎপাদনে বিশেষ সুবিধা হবে। সাম্প্রতিককালে দুই দেশের শুল্ক উত্তেজনার মাঝে প্রতিরক্ষা কাঠামো চুক্তি স্বাক্ষরিত হয়। সেখানে আলোচনার কেন্দ্রে ছিল এই ইঞ্জিন পাওয়ার জন্য চুক্তি। কিছুদিন আগেই হ্যালের সঙ্গে সাতানব্বইটি উন্নততর Tejas কেনার চুক্তি করেছে সরকার। সেই চুক্তির Tejas সরবরাহ করতেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই চুক্তি। দু হাজার সাতাশ থেকে দু হাজার বত্রিশ সালের মধ্যে এই ইঞ্জিন এবং অন্যান্য প্রয়োজনীয় প্যাকেজ সরবরাহ করবে জি। সাতানব্বইটি উন্নততর তেজসের দাম আনুমানিক পঁয়ষট্টি হাজার কোটি টাকা। হ্যালের তৈরি নকশা অনুযায়ী তৈরি হবে যুদ্ধ বিমানগুলি। প্রায় চার দশক পর অবসর নিয়েছে মিগ টোয়েন্টি ওয়ান। এরপরেই প্রশ্ন উঠেছে, বায়ুসেনার এই জায়গা পূরণ করবে কে? বিশ্লেষকদের ধারণা, সত্যি করে শূন্যস্থান পূরণে এগিয়ে এসেছে দেশীয় প্রযুক্তিতে তৈরি Tejas fighter jet. যদিও এই Tejas তৈরিতেই বারবার সমস্যার সম্মুখীন হয়েছে হ্যাল। ইঞ্জিনের অপ্রতুলতাই এই সমস্যার মূল কারণ। এরপরে ইঞ্জিন পাওয়ার বিষয়ে উদ্যোগ নেয় সরকার। সম্প্রতি মালয়েশিয়ায় দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রীদের এক বৈঠকে এই চুক্তি স্বাক্ষর হয়েছে। গত জুলাই মাসে দুই নেতার মধ্যে এক বৈঠকে আগামী দশ বছরের জন্য প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষরে সম্মত হয় দুই দেশ। আলোচনার একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল জি অ্যারোস্পেসের এফ ফোর জিরো ফোর ইঞ্জিনের ডেলিভারি। ক্ষমতায় আসার পর থেকেই আত্মনির্ভর ভারত গড়ার ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মধ্যে অন্যতম পদক্ষেপ ছিল দেশের মাটিতে যুদ্ধবিমান সহ অন্যান্য সমরাস্ত্র তৈরি করা। এই নতুন চুক্তি প্রতিরক্ষা ক্ষেত্রে মোদী সরকারের আত্মনির্ভর ভারতের পথে বড় পদক্ষেপ। High news network.